কৃত্রিম বুদ্ধিমত্তা কী চোখে আমরা দেখব, এ বিষয়ে আলোচনা করছেন অধ্যাপক দেবেশ দাস।
তো শুরু করছি। হ্যাঁ, খুবই দুনিয়ায় কৃত্রিম বুদ্ধিমত্তা কেন এইগুলো আমাদের জানা দরকার, এবং শুধু বিজ্ঞানকর্মী না, সকল মানুষেরই মনে হয় বিজ্ঞান সম্বন্ধে যা বেরোচ্ছে, যা হচ্ছে তা নিয়ে একটা ধারণা থাকা দরকার। এই ব্যাপারে স্টিফেন হকিং বলেছিলেন যে আমার মনে হয় বিজ্ঞান ও প্রযুক্তিতে ক্রম অগ্রসরমান এই দুনিয়া, বিজ্ঞান সম্বন্ধে মূল বিষয়গুলো মানুষদের জানা উচিত, যাতে তারা জেনে শুনে সিদ্ধান্ত নিতে পারে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ঠিক না ভুল, কিভাবে এর প্রয়োগ হবে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের হিস্ট্রিতে নাইনটিন ফিফটি সিক্স এই শব্দটা প্রথমে ব্যবহার করেন একজন বিজ্ঞানী জন ম্যাকার্থি। তিনি তখন বলেছিলেন যে মানুষের মস্তিষ্কের কিছু কাজকে প্রতিস্থাপন করার জন্যই এই যন্ত্রটা। তখন এটা নিয়ে কেউ মাথা ঘামায় কেন মাথা ঘামায়নি? এটাতে একজনের ব্যাখ্যা হচ্ছে যে তখন পুঁজিবাদের একটা স্বর্ণ যুগ চলছে, এসব নিয়ে নতুন কোনো জিনিস নিয়ে তারা মাথা ঘামায়নি। নাইনটিন সেভেন্টি নাগাদ পুঁজিবাদের বিরাট সংকট হয়। আপনারা জানেন যে উচ্চ মুদ্রাস্ফীতি, বেকারি, মশা মন্দা, সাংঘাতিক রকম ঘটনাগুলো ঘটে এবং তার ফলে অনেকে অটোমেশন নিয়ে ভাবার চেষ্টা করে পুঁজিবাদ, এবং সেই সময় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শব্দটা জনপ্রিয় হয়। নাইনটিন সেভেন্টি, নাইনটিন এইটটি এইরকম সময় আমরা যখন পড়াশোনা করছিলাম অ্যাডভান্স কম্পিউটার সায়েন্স ইলেকট্রনিক্স নিয়ে, তখন ওই শব্দটা খুব হয়। আশি সাল হয়ে যাওয়ার পরেই শব্দটা আমাদের পড়ানো হয়নি, কিন্তু এই বইটা আমি কিনেছিলাম একটা দোকান থেকে যে জানবার জন্য, এবং এই তিনটে সংস্করণে আড়াই লাখ বিক্রি হয়ে যায়, বিভিন্ন ল্যাঙ্গুয়েজে এটা ইয়ে হয়। এই রাইটার বলল যে এই মুহূর্তে মানুষ যা আরো ভালোভাবে করছে তার যন্ত্র দিয়ে কি করে প্রতিস্থাপিত করা যায় তার চর্চাই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এটা দেখছেন, এটা একটা জেনারেল ডেফিনেশন, মানে দু হাজার পঁচিশে যদি মানুষ যেটা করছে তাকে যন্ত্র দিয়ে প্রতিস্থাপিত করছে, দু হাজার তিরিশে মানুষ আরো ভালো কাজ করবে তখন তাকে যন্ত্র দিয়ে প্রতিস্থাপিত করছে, এটা কখনোই শেষ হবে না। এবং এই যে ডেফিনেশনটা হয়, মানুষকে কম্পিউটার তো সেটাই করে, মানুষ যেটা করছে সেটাকে প্রতিস্থাপিত করছে, এবং তার ফলে কম্পিউটার মানে তো অটোমেশন।
এখন আমি একটু কম্পিউটারের ব্যাপারে যাব, কারণ কম্পিউটারের বিকাশ না হলে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হতো না। কম্পিউটার অনেক শুধু ডেটা নিয়ে কাজ করে। ডেটা এবং ইনফরমেশনের মধ্যে একটা তফাৎ আছে। তখন চারদিকে অনেক নাম্বার ঘুরে বেড়াচ্ছে, আপনার কাছে একটা নাম্বার এলো এক কোটি, আপনি ভাবলেন বাহ নাম্বারটা তো খুব ভালো। আপনি ভাবলেন একটা নাম্বার এলো জিরো, আপনি বললেন দূর ফালতু একটা নাম্বার। কিন্তু যখনই বলবো যে জিরোটা আপনার ব্যাংক ব্যালেন্স, তখন আপনি আটকে উঠবেন, তখন আর ওটা ফালতু থাকে না। মানে জিরোটা, ওই ডেটাটা একটা ইনফরমেশন হয়ে যাচ্ছে। ডেটা যখন ইনফরমেশন হয়ে যায় তখন তার গুরুত্ব অনেক বেড়ে যায়। আমরা যারা কম্পিউটারে কাজ করেছি, কম্পিউটার মোটামুটি ইনফরমেশনকেই প্রসেস করে। এই ডেটা একটা বিশাল জায়গা, একটা পিরামিডের ছবি আমি এঁকেছি, তার থেকে কিছু অংশ হচ্ছে ইনফরমেশন। বিজ্ঞানীরা বলেন যে ইনফরমেশনটাকে যদি তুমি অনেক বাড়িয়ে দাও তাহলে সেটা নলেজ হয়ে যাবে। বিজ্ঞানীরা বলেন, কিছু ফিলোসফার টাইপ বিজ্ঞানী বলেন যে নলেজ যদি কোনো একটা নলেজ মানে কি? নলেজ মানে হায়ার সেকেন্ডারিতে যে ফার্স্ট হলো সে হয়তো নিশ্চয়ই নলেজেবল, সে অনেক কিছু জানে, কিন্তু তার কি ইন্টেলিজেন্স আছে? সে কি এমন কোনো প্রবলেম সলভ করতে পারবে যেটা সে পড়েনি? সেরকম বিজ্ঞানীরা বলছেন যে যদি নলেজ অনেক লোকের বেড়ে যায়, একটা লোকের তার মধ্যে একটা ইন্টেলিজেন্স ডেভেলপ করে, তাহলেই প্রশ্ন হচ্ছে, বিজ্ঞানীরা ভাবতে শুরু করে যে কম্পিউটারে অনেক ডেটা মানে ইনফরমেশন, অনেক ইনফরমেশন মানে নলেজ, অনেক নলেজ মানে কি কম্পিউটারের একটা ইন্টেলিজেন্স বাড়বে? কম্পিউটারের অনেক ডাটা দিলে কি সে বুদ্ধিমান হবে? তাহলেই কোশ্চেন এসে যাচ্ছে যে what is intelligence এবং কম্পিউটারের কি বুদ্ধি আছে? আপনারা জানেন যে নাইনটিন ফর্টি থ্রিতে প্রথম কম্পিউটার আবিষ্কার হয়। আমার মনে হয়, আমার মতে এটা গণ গত শতাব্দীর শ্রেষ্ঠ আবিষ্কার যন্ত্রগুলোর মধ্যে। অবশ্য অ্যান্টিবায়োটিকও গত শতাব্দীতে আবিষ্কার হয়েছে, এরোপ্লেন, টেলিভিশন, মোবাইল সবই হয়েছে, কিন্তু বোধহয় শ্রেষ্ঠ আবিষ্কার এটাকে বলা যায়। প্রায় চার কাঠা জমি নিয়ে এই কম্পিউটারটা হয়েছে। কেন এটা শ্রেষ্ঠ আবিষ্কার আমি বলছি যে পৃথিবীর সবকটা যন্ত্র থেকে সবকটা যন্ত্র থেকে কম্পিউটার আলাদা। যা আগে যেমন আপনি দেখছেন যে ফ্যান ঘুরছে, ফ্যানটাকে যদি আপনি বন্ধ করতে চান আপনাকে সুইচ দিতে হবে, আপনাকে ফ্যানটাকে যদি হাওয়া বাড়াতে চান আপনাকে রেগুলেটরকে চাপ দিতে হবে। এরকম কিছু করা ছাড়া আপনি একটা যন্ত্র, একটা গাড়ি যন্ত্র যখন চলে, যে কোনো যন্ত্র যখন চলে তখন মানুষের একটা ইন্টারভেনশনের প্রয়োজন হয়। কেন কম্পিউটার আলাদা? ধরা যাক দুটো সংখ্যা আমি যোগ করব, কম্পিউটার ক্যালকুলেটর আপনি কি করে করেন যোগ আপনারা জানেন, কিন্তু কম্পিউটারে করতে করতে গেলে কম্পিউটারে বলতে হয় আমি একটা ইনস্ট্রাকশন পাঠাচ্ছি, তুমি দেখো কি ইনস্ট্রাকশন পাঠাচ্ছি। তারপরে কম্পিউটারকে বলা হয় দুটো নাম্বার পড়ো, যোগ করো এবং প্রিন্ট করো এবং এটাকে এক্সিকিউট করো, এই কাজটা তোমাকে করতে হবে। কম ক্যালকুলেটরের থেকে কম্পিউটারের কাজটা অনেক জটিল। কিন্তু ধরুন এখানে দুটো নাম্বার যোগ করেছি, দুটো নাম্বার যোগ করতে যদি কম্পিউটার সময় নিত, আমার তখন বসে থাকার দরকার ছিল না। ধরুন এক কোটি যোগ করছি, এক কোটি যোগ করতে ক্যালকুলেটরের সামনে আপনাকে বসে থাকতে হবে, কিন্তু কম্পিউটারে আপনি নাম্বারগুলো দিয়ে দিলেন আর বললেন এই সমস্ত যোগ বিয়োগ গুণ ভাগ করো, তাতে যদি কম্পিউটারে তিন দিন সময় লাগে তাহলেও কিছু আসে যায় না, আপনি ততক্ষণে বাড়িতে বসে ঘুমোতে পারেন। আমি এমন কিছু চালিয়েছি যেটা সাত দিন ধরে চলছে, বাড়িতে বসে আমি ঘুমাচ্ছি, সাত দিন পরে গিয়ে বলছি কম্পিউটার তুমি বলো তো কি অ্যান্সার, কম্পিউটার বলে দিচ্ছে। মানুষের ইন্টারভেনশন প্রয়োজন হয় না। এইটা এইটা একটা বড় পার্থক্য পৃথিবীর অন্য সমস্ত যন্ত্র থেকে, এবং তার জন্যই কম্পিউটার is separate. দু হাজার চব্বিশ সালের কম্পিউটার জানেন এইরকম, নাইনটিন ফর্টি থ্রি থেকে দশটি দু হাজার সাল চব্বিশ সাল, প্রথমটা তো প্রায় চার কাঠা জমি ছিল, তারপরে ওয়েট ছিল তিরিশ টন, এখন দেখছেন ওয়েট প্রায় এক কেজির মতো, পাওয়ারও কম লাগে। এবং এটা সবটা কম্পেয়ার করেছি আমি, পরেরটাতে চলে যাচ্ছি। এটা দেখা যাচ্ছে একটা কাজ করে তিনশো কোটি, এক সেকেন্ডকে তিনশো কোটি দিয়ে ভাগ দিন, সেই সময় এক সেকেন্ডে তিনশো কোটি কাজ করতে পারে। নাইনটিন ফর্টি থ্রিতে কম্পিউটার এক সেকেন্ডে এক লাখ কাজ করতো, এখন আপনার হাতের ল্যাপটপ এক সেকেন্ডে তিনশো কোটি কাজ করে। জাস্ট চেঞ্জটা জন্য পৃথিবীতে আর কোনো টেকনোলজির এত দ্রুত পরিবর্তন পঞ্চাশ বছর ষাট বছর হয়নি। কম্পিউটার যেটা কাজ করে সেটা ডিফারেন্স হচ্ছে দ্রুত কাজ করে, দক্ষ, নির্ভুল, নিখুঁত, ক্লান্তিহীন। কিন্তু মানুষকে বলে দিতে হবে কম্পিউটার তুমি কি করবে। মানুষ যা পারতো না কম্পিউটারও তা পারত না।
তার ফলে এখানেই কম্পিউটারে হয়ে গেল, কম্পিউটার একটা নির্বোধ কিন্তু বুদ্ধিমান কম্পিউটারকে আমি বলতে পারলাম। দু হাজার আট সালে আপনারা জানেন যে একটা বিশাল পুঁজিবাদের সংকট ঘটে, অনেক জায়গায় চাকরি যায়, পুঁজিবাদ আরও নজর দেয় অটোমেশনে, অনেক প্রযুক্তিগত বিকাশ ঘটে যায় দশ বছর, আসলে বলবো চার পাঁচ বছরের মধ্যেই অনেক প্রযুক্তিগত বিকাশ ঘটে যায়। কম্পিউটারকে ভাবা হচ্ছিল অনেকদিন ধরে এমন করানো যায় যে কি করতে হবে সেটা বলে জানা হবে, কিন্তু কিভাবে করতে হবে বলা হবে না। কারণ কিভাবে করতে হবে আমি জানি না, আমি জানি না যেটা কিভাবে করতে হবে, তাহলে আমি কি করে করব? কম্পিউটার কি নিজে নিজেই শিখে নিতে পারে যে কিভাবে করতে হবে? এতদিন আমরা কম্পিউটারকে বলে এসেছি এটা করো ওটা করো, কিন্তু এখন মানুষ যে সমস্যা বলতে পারছে না যেটা কিভাবে সমাধান হবে, যন্ত্র কি সেটা করতে পারে? ধরুন আপনি একটা অঙ্ক এলো আপনার কাছে, কিছু ডেটা নিয়ে একটা অঙ্ক এলো, অঙ্কটার আসার পরে আপনি তার অঙ্কটার উত্তর জানেন, কিন্তু কিভাবে অঙ্কটা করতে হবে আপনি জানেন না। আবার একটা সেট অফ ডেটা এলো, তখন আপনি সেই অঙ্কটাই আপনি ওর উত্তর জানেন, কিন্তু কিভাবে করতে হবে জানেন না। এখন আপনি কিভাবে করতে হবে জানেন না, তাহলে তো আপনি কম্পিউটারকে বলতেও পারবেন না যে এই অঙ্কটা কিভাবে করতে হবে, তাহলে তো আপনি সমাধান পাচ্ছেন না। কিন্তু আপনি উত্তরগুলো জানেন যে এইটার উত্তর এই, এইটার উত্তর এই, এইটার উত্তর এই, কিন্তু কম্পিউটারকে বলতে হবে যে, কিন্তু আপনি উত্তরটা জানেন, প্রশ্নটা জানেন, উত্তর জানেন, কিন্তু কিভাবে উত্তর আসছে জানেন না। আপনি কম্পিউটারকে যদি বলে দেন যে এইগুলো তোমাকে দিয়ে দিলাম, এবার উত্তরটা তুমি বার করো, কম্পিউটার কি পারবে? কতগুলো সমস্যা ও তার সমাধান বলে দেওয়া হলো, এবার যন্ত্রকে কি বলা যায় তুমি নিজে নিজে শিখে নাও তো কি করে পারবে? এইটা নিয়ে আমরা অনেক দিন ধরে ভাবছিলাম ভাবছিলাম তার জন্য একটা নতুন সাবজেক্ট যে মেশিনকে কি করে শেখানো যায়, এইটা হচ্ছে আমরা চেষ্টা করছিলাম, আরো গভীরভাবে শেখানো যায় এইভাবে চেষ্টা করছিলাম। খুব একটা অ্যাডভান্সমেন্ট যে হচ্ছে হচ্ছিল তা না, কিন্তু গত পনেরো বছরে এই বিষয়ে বিশাল পরিবর্তন এসেছে। শিখতে শিখতে মানুষ যা জানে না সেটাও কি শিখতে পারে যন্ত্র? এই কোশ্চেনটা আমাদের মাঝে মাঝে ঘুরে দিচ্ছে। দু হাজার বারো সাল নাগাদ প্রযুক্তির বিকাশে এই প্রযুক্তি মেশিন লার্নিং, ডিপ লার্নিং একটা বিরাট পরিবর্তন হয়ে যায় এবং এই পরিবর্তনে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের বিশাল বিকাশ ঘটে যায় দু হাজার তেরো চোদ্দ সাল নাগাদ, এবং সব জিনিসটা মানুষ যা জানে না সেটাও শিখতে পারে যন্ত্র, এইটা প্রমাণ হয়। This is সাংঘাতিক একটা জাম্প, সাংঘাতিক একটা উলম্ফন ঘটে যায় এই গত দশকে। তখনই দেখা যায় যে artificial intelligence, what is artificial intelligence? Intelligence, কিন্তু মনে রাখবেন এটা আর্টিফিশিয়াল। পুরনো সংজ্ঞা ছিল, আমি বলেছিলাম প্রথমে যে যখন আমরা পড়াশোনা করতাম, পড়াশোনা ছাড়ছি, এই মুহূর্তে মানুষ যা আরো ভালোভাবে করছে তাকে যন্ত্র দিয়ে প্রতিস্থাপিত করাই হচ্ছে তার চর্চাই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এখন হলো মানুষ যা জানে না কিভাবে করতে হবে, কম্পিউটারকে দিয়ে সেটা কিভাবে করানো যায়, সেটার চর্চাই হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। পুরো সিনারিটা গত দশ বছরে পনেরো বছরে পুরো চেঞ্জ হয়ে গেছে যে মানুষ যা জানে না সেটা কিভাবে আমি করতে পারি, কম্পিউটারকে কিভাবে বিড়াল চিনবে। ধরুন আগে আমরা যখন বিড়াল চেনাতাম কম্পিউটারকে দিয়ে, আমরা বলতাম বিড়ালের বিড়াল মানে কি জানো তো? বিড়াল মানে একটা গোল মতো মুখ আর উপরে দুটো ত্রিভুজ আছে। আপনারা দেখবেন সব জায়গাতে দুটো কান মানে দুটো ত্রিভুজ, এবং এই এইটা দিয়েই আমরা কম্পিউটারকে বোঝাতাম। এরকম যদি কিছু তুমি দেখো বুঝবে ওইটা বিড়াল, এইভাবেই আমরা বলতাম। এখন মানে পুরনো পদ্ধতি ছিল এইটা। আমরা যখন ছাত্র ছিলাম তখন আমরা যখন চেষ্টা করতাম তখন বলতাম এটা দেখো, দেখে এরকম ভাবে করো। এখন কি লক্ষ লক্ষ বিড়ালের ছবি কম্পিউটারে ঢুকিয়ে দাও, আর লক্ষ লক্ষ এরকম ছবি ঢুকিয়ে দাও যেগুলো বিড়াল নয়। তাহলে যদি ঢুকিয়ে দাও, এবার তুমি কম্পিউটার শিখে নাও কোনটা বিড়াল কোনটা বিড়াল নয়, নিজে নিজে শেখো। তুমি কিভাবে শিখছো আমি বলবো না। এইটা কি করা যাবে? এই যে ডেভেলপমেন্ট, এখন অবশ্য এইটা নিয়ে অনেক রিসার্চ হচ্ছে, লক্ষ লক্ষ না দিয়ে দুটো দেবো, তিনটে দেবো, চারটে দেবো, কত দেবো, এগুলো অপটিমাইজ, সেগুলো প্রথম আইডিয়াটা এলো এরকম যে মেশিনটা ঢুকিয়ে দাও এরকম। কিন্তু তাহলে তো একটা প্রশ্ন আসে যে অনেক তথ্যকে কম্পিউটারে ঢুকিয়ে দিতে হবে। হ্যাঁ, এটা ঠিকই, কি করে কি করে কম্পিউটারকে ঢুকিয়ে দিতে হবে অনেক তথ্য, এইটা যায়, এবং কি করে ঢুকিয়ে রাখা যায় এবং কি করে তার থেকে খোঁজা যায়, এটা কি সমান্তরালভাবে করা যাবে? প্যারালালি একসাথে করা যাবে? মানুষের মস্তিষ্কের কথা ভাবা, মানুষের মস্তিষ্কে একসাথে ছিয়াশিশো কোটি নিউরন কাজ করছে একসাথে প্যারালাল। আমি যখন হাত নাড়ছি, এটা দেখছি, আপনাদের দেখছি, একসাথে আমি অনেকগুলো কাজ করছি। এরকম কি করা যেতে পারে যে মানুষের মস্তিষ্কের মতো একটা জিনিসকে বানানো যেতে পারে? তাহলে তো মানুষের মস্তিষ্কে যে নিউরন সেটাকে বানাতে হবে। সেরকম কি কিছু করা যেতে পারে যে ছোট্ট ছোট্ট জিনিস, যে জিনিসটা একটা কম্পিউটেশন, সেটা যোগ বিয়োগ গুণ ভাগ বা এই সমস্ত ইত্যাদি করতে পারে, সেটা কি মানে কৃত্রিমভাবে কি নিউরন সামান্য যায়? সেটার জন্য প্রশ্নটা হচ্ছে যে আমরা কি এরকম নিউরন বানাতে পারি?
বিজ্ঞান প্রযুক্তি এর অ্যান্সার দিয়েছে, হ্যাঁ আমরা এটা বানাতে পারি। তাহলে বুঝতে পারছেন যে আরেকটা ধাপ, এইটার অবশ্যই ইলেকট্রনিক্সের একটা অবদান থাকে। এবং এই যে ঘটনাটা ঘটলো, এই যে আবিষ্কারটা হলো, আমি বলেছি গত শতাব্দীতে হয়তো শ্রেষ্ঠ আবিষ্কার কম্পিউটার, তার আগের শতাব্দীতে শ্রেষ্ঠ আবিষ্কার আমার মতে মানে ইলেকট্রিসিটি, ইলেকট্রিসিটি দিয়ে ল্যাম্প জ্বালানো, টমাস এডিসন করেছেন, নোবেল প্রাইজ পাননি। কিন্তু ওইটার জন্য কত কি হয়ে গেল, spinning mill, lathe machine, Chandannagar lighting, কত রকম কাজ হচ্ছে ধরুন সেই ইলেকট্রিসিটি আবিষ্কার করার জন্য। এবং সেই জন্য একজন বিজ্ঞানী বলেছেন, আমি ঠিক জানি না এটা বলা সত্যিই সত্যি কিনা, যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অনেকটা বিদ্যুৎ আবিষ্কারের মতো, অনেক মানুষই এআই এর প্রয়োগ ঘটাতে পারবে। এবং সত্যি সত্যি এআই এর প্রয়োগটা বিশাল এবং এআই এর প্রয়োগ অনেকেই ঘটাতে পারবে। আপনারা দেখছেন যে উড়িষ্যাতে এরকম একটা লোক মহিলা খবর করছে, স্পিচ সিনথেসিসের সাংঘাতিক ব্যাপার, যে স্পিচকে ট্রাম্প বক্তৃতা দিতে গেছিলেন চায়নায়, ট্রাম্প যখন ইংরেজিতে বলছিলেন, এই ইংরেজিতে বলছিলেন, সাথে সাথে মান্দারিন ভাষায় সেটা ট্রান্সলেট হয়ে যন্ত্র দিয়ে ট্রাম্পের ভয়েসে সেটা ট্রান্সলেট হয়ে যাচ্ছে। ট্রাম্প এটা বলার পরে ওবামা বলেছে ট্রাম্প খুব বাজে চাইনিজ বলেছে, আমি ওর থেকে ভালো চাইনিজ বলেছি। কারণ ট্রাম্প আর ওবামার মধ্যে যে তফাৎ দেখেন, ট্রাম্প অনেক জড়িয়ে জড়িয়ে কথা বলে আর ওবামা অনেক কাটা কাটা কথা বলে, তো ওরটা ট্রান্সলেট করাটা খুব সহজ হয়েছে এবং সেটা খুব সেই জন্য এটা বলছে। কিন্তু একটু বিপদও আছে, সুবিধাও আছে। আজকে ঠাকুমা ঠাকুরদা যারা আমাদের গল্প বলে চলে গেছে, তাদের ভয়েসেই আমরা আবার গল্প শুনতেই থাকবো, শুনতেই থাকবো। অসুবিধাও আছে যে আমি যা বলছি না সেটাই আমাকে দিয়ে বলিয়ে দেওয়া হতে পারে, আমি যেটা বলছি না সেটাও বলিয়ে দেওয়া হতে পারে, এবং এটা একটা বিপজ্জনক বিষয় এবং কেউই ধরতে পারবে না যে আমি এটা বলিনি, কারণ আপনি ভাববেন আরে ওরই তো বলছে, ওরই তো হাব ভাব ভাব এইটা। এআই ইনোভেশনে আপনারা জানেন যে একটা সাংঘাতিক বিষয় হচ্ছে তিন কোটির বেশি ড্রাইভারহীন গাড়ি চলছে, ইউএসএতে প্রচণ্ড ট্রাক চলছে ইত্যাদি, এরকম জায়গায় একটা সিটিতে উবের চলছে। এবং এইরকম যা যা যে প্রশ্ন ওঠে, এই যে তিনটে উত্তর আছে, ড্রাইভারহীন গাড়িতে কোনটা হবে মনে হয় বেশি অ্যাক্সিডেন্টস, লেস অ্যাক্সিডেন্টস নাকি অলমোস্ট সেম? কি উত্তর বলেন তো আপনাদের? আসলে উত্তরটা হচ্ছে এইটা, অনেক অ্যাক্সিডেন্ট কমবে এবং প্রতি বছর প্রায় বারো লাখ মানুষ রাস্তায় মারা যায় এই ড্রাইভারলেস কারের জন্য, ড্রাইভার মানে গাড়ি দুর্ঘটনা। আর চীন তার জন্য একটা ব্যাপক ড্রাইভারলেস কার নামাতে চাইছে এবং দু তিন বছরের মধ্যে একটা অন্য ঘটনা ঘটবে চীনে এই ক্ষেত্রে। এআই ইনোভেশন মিসাইলস খুব দ্রুত টার্গেটকে দেখে অ্যাটাক করা, এইটাতে নিশ্চয়ই আসবে। চীনে এআই হসপিটাল তৈরি হচ্ছে এবং আসলে দু এই যে এআই নিয়ে এত এত হইচই, এইটা লাস্ট মানে খুব অতিরিক্ত হইচই শুরু হয় যখন দু হাজার তেইশ সালে চ্যাট জিপিটি আসা শুরু করে। চ্যাট জিপিটি টেক্সট লিখছে, স্টোরি লিখছে এবং আমি জাপানের এক কমিক লোক বলেছে, কমিক লেখক বলেছে, আরে আমি তো সব আইডিয়া চ্যাট জিপিটি থেকেই পাই, ওরাই আমাকে বলে যে এইভাবে এইভাবে লিখতে হবে। আর আপনারা জানেন যে আমরা যখন হিন্দি সিনেমা দেখতাম, তখন আমরা যখন সিনেমা হলে দেখতে যেতাম, আমরা বলতাম আরে এরপরে এই ঘটবে, এরপরে এরপরে দেখে দেখেই বলতে পারতাম যে এরপরে কি ঘটতে যাচ্ছে। মানে কতগুলো বিখ্যাত সিনেমা শোলে ইত্যাদি বাদ, কিন্তু এমনি ইন জেনারেল বলতে পারতাম আমরা যখন এ এরপরে এইটা ঘটছে, এরপরে এইটা ঘটছে, এরপরে হেলিকপ্টার আসবে, এরপরে ওইটা আসবে, এ বোঝা যায়। সেরকমভাবে চ্যাট জিপিটি এরকম হয়তো টেক্সট লিখতে থাকবে, প্র্যাকটিক্যালি লিখছে। সবচাইতে বড় কথা, আমি পরে আসছি, যে এডিটিং, এডিটিং সাংঘাতিক চেঞ্জ হয়ে গেছে। এডিটিং আপনারা জানেন কোর্স করে, মানে সিনেমার যে এডিটিং কোর্স করে করতে হয়, অনেক দক্ষ লোক হলে পারে না, এইগুলো সবই চ্যাট জি এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সাংঘাতিক রকম করে যাচ্ছে। আমি প্রথম দিকটাতেই বলছি যে it is automation first, অবশ্যই নিউ কাইন্ড এবং নিউ লেভেলে। অ্যান্ড অটোমেশন পৃথিবীতে চিরকালই হয়েছে। আপনারা জানেন সেই জন হেনরির গল্পটা, এবং সেই গল্পটাতে যে মেশিনের বিরুদ্ধে লড়ছিল জন হেনরি, সেটা আসলে হিউম্যান লেবারকে প্রতিস্থাপিত করছিল। আপনারা যদি দেখেন উনিশশো তেরো সালের গাড়ি কোম্পানি, সেখানে এইভাবে একটা কনভেয়ার বেল্টের মাধ্যমে হচ্ছে। আজকের বা গাড়ি কোম্পানি এরকমভাবেও হতে পারে, পুরো রোবট করে। এই বিষয়ে কোনো সন্দেহ নেই। আবার নতুন কাজেরও সৃষ্টি হয়। সেক্টর ফাইভ যদি দেখেন, সে নতুন কাজেরও সৃষ্টি হয়। এইখানে একটা উত্তর হচ্ছে, প্রশ্ন হচ্ছে, যতজন কাজ হারালো ততজন কি কাজ পেল? এটাতে নানান লোক নানান রকম কথা বলবেন যে অনেক নতুন অ্যাপ্লিকেশন হয়েছে, নতুন কাজের সৃষ্টি হয়েছে ইত্যাদি। যে অনেক যতজন কাজ হারিয়েছে কম্পিউটারাইজেশনে ততজন কি চাকরি পেয়েছে? আমার উত্তর হচ্ছে না। হ্যাঁ বা না এর মধ্যে আমার উত্তর হচ্ছে না।
এই নিয়ে মতবিরোধ থাকতে পারে, কিন্তু কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সও মানসিক শ্রমকে প্রতিস্থাপিত করার লক্ষ্য। কিন্তু শুধু সৃষ্টিশীল, শুধু একঘেয়ে মানসিক শ্রম নয়, সৃষ্টিশীল মানসিক শ্রমকেও প্রতিস্থাপিত করতে চাইছে। লক্ষ্য দক্ষ লোকদের হটানো। আপনারা জানেন যে এই ঘটনাটা আপনারা শুনেছেন, হয়তো পেপারে দেখেছেন যে হলিউডে এই যে ব্যাপক এআই এর অ্যাপ্লিকেশন হচ্ছে, হয়ে টেক্সট এডিটিং হচ্ছে, স্ক্রিপ্ট লেখা হচ্ছে, এডিটিং হচ্ছে, সাউন্ড ইত্যাদির ক্ষেত্রে দাঁড়িয়ে মানুষের প্রয়োজনে না পড়ে হলিউডে তিন মাস স্ট্রাইক হয়েছিল যেগুলো অ্যাপ্লাই করা যাবে না। এবং কম্পিউটারাইজেশন তো কেরানিদের হটকালো। দু হাজার আট সাল নাকি যে আমি কথাটা শুনেছিলাম যে এখন কেরানিদের হটালো প্রোগ্রামাররা, আর এখন প্রোগ্রামারদের হটাতে চাইছে এআই নির্মিত টুল। যে কম্পিউটারাইজেশন অনেকের চাকরি খেয়েছিল এবং যারা যে প্রোগ্রামাররা তৈরি হয়েছিল তাদেরকেও আজকে রিপ্লেস করছে এআই। তারপরে আরেকটা নতুন সংকট তৈরি হচ্ছে। এটা ঠিকই, এটা একটা অটোমেশন, তবে অন্য ধরনের, অন্য মাত্রা। এবং সেটা জানেন যে সবসময় তো একচেটিয়ার জন্ম দেবে। বিভিন্ন কোম্পানি বিভিন্ন দেশের মধ্যে চলছে তীব্র প্রতিযোগিতা। দু হাজার সতেরো সালে চীন ঠিক করে যে দু হাজার তিরিশের মধ্যে এআই এর নেতা হবে। দু হাজার উনিশে মার্কিন যুক্তরাষ্ট্র ঘোষণা করে যে সে প্রথম হবে। এই দুটো দেশই এগিয়ে আছে। চীন এখনো ভালো সফটওয়্যারে, মার্কিন যুক্তরাষ্ট্র ভালো হার্ডওয়্যারে। মার্কিন কিছু কিছু হার্ডওয়্যার চাই চীনের আরও এআই ডেভেলপ করার জন্য, সেটা মার্কিন যুক্তরাষ্ট্র বাগড়ায় দিয়েছে এবং স্বভাবতই এই এআই এর ডেভেলপমেন্টটা সেই জায়গাতে চীনের একটু আটকে আছে। তবে একটা কথা বলতে পারি, হয়তো বেস্ট অ্যাপ্লিকেশন অফ এআই, খুব সূক্ষ্মতম অ্যাপ্লিকেশন, সেটাতে চীন হয়তো পিছিয়ে থাকবে, কিন্তু ব্যাপক অ্যাপ্লিকেশন, আমি বললাম এটা ইলেকট্রিসিটির মতো, ব্যাপক অ্যাপ্লিকেশনে চীন অলরেডি অনেকটা এগিয়ে গেছে। হ্যাঁ, এবং এআই কি পুঁজিবাদের এইটার মাধ্যমে অবশ্যই আপনারা জানেন যে অটোমেশন সবসময় পুঁজিবাদ তার সংকট দূর করার জন্য করে, কিন্তু এআই কি পুঁজিবাদের সংকট দূর করতে পারবে নাকি পুঁজিবাদ পড়বে আরও সংকটে? এইটা একটা বিরাট কোশ্চেন, সেটা আমি পরে আসছি।
এখন আমি আগে দিতে পারি সেটা আমি পরে একটু আলোচনা করছি, কিন্তু এই বিষয়ে কোনো সন্দেহ নেই যে অটোমেশন বা এআইতে প্রচুর লোকের চাকরি যাবে, এই বিষয়ে কোনো কনফিউশন রাখার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি। যদিও অনেক অ্যাপ্লিকেশন ভালো। দু হাজার উনিশ সালে অদ্ভুত একটা ব্যাপার, ওয়ার্ল্ড ট্রেড ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে বিভিন্ন দেশের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীরা যান ওখানে বক্তৃতা দিতে, সেখানে চায়নার প্রাইম মিনিস্টার একটা অদ্ভুত কথা বললেন, আর কেউ বলেননি। উনি বললেন চাকরির স্থায়িত্বের জন্য আমরা কাজ করে যাব। তার মানে ওনার বক্তব্যে পরিষ্কার যে চাকরি থাকবে না, কিন্তু চাকরির স্থায়িত্বের জন্য আমরা কাজ করে যাবো, এটা উনি বললেন। তার মানে এটা পরিষ্কার যে উনি মনে করছেন যে চাকরিটা থাকবে না, it is fact. এবং এই যে চাকরি থাকবে না এটা উনি বলছেন, আর কোনো রাষ্ট্র রাষ্ট্রপতি বা রাষ্ট্রপ্রধান এটা বলেননি, তিনি বলছেন এইটাই আমাদের একটা মূল সমস্যা। এখন কোশ্চেন হচ্ছে যে কিভাবে থাকতে পারে, যদি লোকের চাকরি যায় তাহলে কি আমরা বলবো? এখানে একজন চীনের সায়েন্টিস্ট তিনি বলেছেন, ধরেন কিছু কিছু জিনিস অটোমেশন হয়, মায়ের যে সন্তানের প্রতি ভালোবাসা অটোমেশন করা যায়, আপনি একটা বাচ্চাকে খাওয়াতে পারেন, ইয়ে করতে পারেন, সব কিছু করতে পারেন, বন্ধুত্বের কোনো অটোমেশন হয় না। সাহায্যের একজন টিচার, আজকাল ছেলেমেয়েরা দেখি, আমরা তো বই পড়ে বড় হয়েছি, আজকাল ছেলেমেয়েরা বই না পড়ে কেউ সবই ল্যাপটপে পড়ে, আবার কেউ কেউ দেখি ল্যাপটপে পড়ে না, ইউটিউব দেখে। আমি দেখে আশ্চর্য হয়ে যাই, ইউটিউব দেখে পুরোটাই শিখে যায়। আমি প্রথম প্রথম যখন শিখতো আমি ভাবতাম আরে ইউটিউব দেখে কি কিছু শেখা যায়, কিন্তু এখন আমি কনভিন্স যে ইউটিউব দেখে শেখা যায় বই পড়ার থেকে, ইউটিউব দেখে শিখে নিচ্ছে, সবই ঠিক আছে। কিন্তু একজন শিক্ষক তার ছাত্র বা ছাত্রীকে যে নজরটা দিতে পারে, যে এনকারেজমেন্টটা করতে পারে, সেটা কি মেশিন দ্বারা সম্ভব? এই জায়গাটায় মেশিন দ্বারা সম্ভব। আমাদের স্বাস্থ্যের ক্ষেত্রে একজন নার্স যে কাজ করতে পারে, আপনারা জানেন ফ্লোরেন্স নাইটিঙ্গেলের আমরা কথা শুনেছি, সেই কাজটা কি করা সম্ভব? শিক্ষা, স্বাস্থ্য, পরিষেবা এই সমস্ত জায়গাগুলোতে আমাদের মানুষ প্রতি, ছাত্রপ্রতি শিক্ষকের সংখ্যা কমছে। একদম আইডিয়াল সিচুয়েশন হওয়া উচিত one one is to one, একজন ছাত্রপ্রতি একজন টিচার। তারপরে এই জায়গাটায় যদি আমাদের কোনো এমপ্লয়মেন্ট হয়, শিক্ষা, স্বাস্থ্য, পরিষেবা ইত্যাদিতে মানবিক স্পর্শ যেখানে, সেখানে আরও বেশি যদি কাজের সৃষ্টি হয়, তাহলে একটা প্রচুর এমপ্লয়মেন্ট হবে, সেটা সরকারের দায়িত্ব। এটা চীনের একজন সায়েন্টিস্ট বলেছেন।